র্যাঙ্কিংয়ে দশে নেমে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার পথে ঝুঁকির মুখে বাংলাদেশ। সরাসরি আট দল খেলবে সাতাশ বিশ্বকাপে, যেখানে বাংলাদেশের সামনে আছে উনত্রিশ ম্যাচ। এদিকে উনিশ বছর পর ওয়ানডে ফরম্যাটে দশে নামায় হতাশ সমর্থকরা।
ক্লোজ ডোর অনুশীলনে তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক, দুই ক্রিকেটার আর চার কোচ। মঙ্গলবারও গণমাধ্যমের জন্য বরাদ্দ পনেরো মিনিটে ছিলেন এই দুজন ক্রিকেটার। তবে জাতীয় দলের এই অনুশীলনের চেয়েও জোরে সোরে আলোচনায় যে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিংয়ের অবনমন। দু হাজার ছয় সালের পর আবারও ওয়ানডেতে দশে টাইগাররা। গত দেড় বছরে এগারো ম্যাচে মাত্র তিন জয় দলের এমন অবস্থানে হতাশ সমর্থকরাও।
বাংলাদেশ থেকে তুলনামূলকভাবে কম সুযোগ সুবিধা পেয়েও আফগানিস্তানের মতো একটি দল অবস্থান করছে সাথে, সেখানে বাংলাদেশকে যদি আমরা দশে দেখি একজন ভক্ত হিসেবে, সেটা অবশ্যই আমাদের জন্য কষ্টের।
যেখানে বাংলাদেশ ওডিআইতে ষষ্ঠতম ছিল, সেখানে আজকে দশ নম্বর পজিশনে চলে গেছে। এই দশ দলের মধ্যে আমরাই যদি দশ নম্বরে থাকি, তাহলে আমাদের এই জিনিসটা মেনে নেওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার। দর্শকরা মুখ ফিরে নেবে সেটা তো অবভিয়াসলি।
আইসিসির প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী এখন মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কেনিয়ার মতো। একজন ক্রিকেট ফ্যান হিসেবে এটা মানতে ভীষণ কষ্ট হচ্ছে।
এমনকি শঙ্কা আছে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের সরাসরি খেলা নিয়েও। উইজডেনের দেয়া তথ্য অনুযায়ী দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলই যাবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে। বিশ্বকাপের বাকি তো এখনও লম্বা পথ। এফটিপি অনুযায়ী হাতে আছে বাংলাদেশের উনত্রিশটি ওয়ানডে। সেই যাত্রাটা সহজ করতে যে রঙিন হতে হবে সাদা বলের পারফরমেন্সটা। মাশরাফি, তামিম, সাকিব, রিয়াদ, মুশফিকদের পর বাংলাদেশের ক্রিকেটে যে পালাবদল চলছে তা স্পষ্ট দলীয় পারফরমেন্সেই। র্যাঙ্কিং অনুযায়ী আফগানিস্তানও এখন বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে। তাহলে প্রশ্ন, এত বছরে উন্নতিটা আসলে হচ্ছে কোথায়? নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও ওয়ানডে ফরম্যাট এখন শীর্ষ সাতে আফগানিস্তান। বিপরীতে নিজেদের সবচেয়ে শক্তিমত্তার জায়গা ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ এখন তলানিতে। উনিশ বছরে আন্তর্জাতিক ক্রিকেট তো বহু দূরে গিয়েছে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা কত দূরই বা এগোলো? প্রশ্ন আসে যে অর্জনের কথা বলা হয় ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের সেই অর্জনটাই বা কি? Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.